আমরা তো সকলেই ওয়াটার বোতল ব্যবহার করে থাকি। এই মিনারেল ওয়াটারগুলো আমরা সকলেই বাজার থেকে কিনে থাকি আমাদের পানি পান করার ক্ষেত্রে। বিশেষ করে আমরা যদি বাইরে কোথাও যাই, কোথাও যদি আমরা জার্নি করতে যাই, বাস জার্নি হোক, ট্রেন জার্নি হোক, অথবা যে কোনো কাছে বা দূরের জার্নিতে গেলে, বিশেষ করে গ্রীষ্মকালে আমাদের কিন্তু এইরকম কিন্তু ওয়াটার বোতলগুলো প্রয়োজন হয়, যেগুলো আমরা বাজার থেকে খুব অনায়াসে কিন্তু কিনে ব্যবহার করে থাকি। যেমন আমার হাতে একটি দেখতে পাচ্ছেন জীবন ব্র্যান্ডের একটি ওয়াটার বোতল। এটি রয়েছে, প্রাণের রয়েছে, মামপানি রয়েছে, বিভিন্ন নামে যে আমরা ড্রিঙ্ক রয়েছে, এই ওয়াটার বোতলগুলো ব্যবহার করে থাকি। কিন্তু আমরা যে বোতলগুলো পানি পান করে থাকি, আমরা অনেকে রয়েছি যে একবার ওয়ান টাইম ব্যবহার করি, যাত্রাপথে পানিটা পান করে বোতলটা কিন্তু আমরা ফেলাই দিয়ে চলে যাই। কিন্তু অনেকে রয়েছে, বিশেষ করে আমার মতো, যেমন আমি কিন্তু এই সব সময় বাসায় বা অফিসে বা মাদ্রাসায় যে কোনো প্রতিষ্ঠানে, অর্থাৎ আমি সব সময় কিন্তু এই পানির বোতলগুলোই ব্যবহার করি। দেখা যাচ্ছে একবার পানি খাওয়ানোর পরে কিন্তু এই বোতলটা বাসায় নিয়ে যাব, এরপরে ট্যাপ থেকে বা টিউবওয়েল থেকে কিন্তু পানি এটার মধ্যে নিয়ে পানি পান করি। অনেকে রয়েছে আমার মতো যারা গ্লাসে কিন্তু পানি পান করে না, এরকম বোতল ব্যবহার করে, যেটা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি এইভাবে পানি পান করতে। তাদের জন্য আজকে এমন একটি তথ্য দেব, যারা সবসময় বোতলে পানি পান করেন তাদের জন্য আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ। কেননা আজকে এই বোতল সম্পর্কে যে ধারণা দেবো, এরপর এই ধরনের বোতলে পানি পান করতে গেলে আপনারা কিন্তু কয়েকবার ভাববেন, চিন্তা ভাবনা করে পানি পান করবেন। সেটা শুধু এই ব্র্যান্ড না, সবগুলো ব্র্যান্ডের ক্ষেত্রে, যতগুলো ওয়াটার বোতল বা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় সব ক্ষেত্রে। কেন এই বোতলগুলো যখন মেকিং করা হয়, এক একটার মেকিং এক এক রকম হয়ে থাকে, এক এক রকম প্লাস্টিক এবং কেমিক্যাল অ্যালুমিনিয়ামের মাধ্যমে কিন্তু এটা মেড করা হয়। তো এর মধ্যে প্রত্যেকটা ওয়াটার বোতলের নিচে কিন্তু দেখবেন এইরকম ট্রায়াঙ্গেল একটা চিহ্ন দেওয়া রয়েছে, যে ট্রায়াঙ্গেল চিহ্নটার মধ্যে ওয়ান টু ফাইভ পর্যন্ত একটা নাম্বারিং করা থাকে। এই নাম্বারিং গুলো দেখে কিন্তু আপনাকে বোতলটা ব্যবহার করতে হবে। কেননা আমাদের যে বোতলগুলো রয়েছে এগুলো কিছু রয়েছে ওয়ান টাইম, অর্থাৎ আপনি একবার শুধুমাত্র পানি পান করতে পারবেন। কোম্পানি থেকে যে পানিটা আপনাকে দিয়েছে মিনারেল ওয়াটার, ওটা পান করার পর এই বোতলটা দিয়ে দ্বিতীয়বার আপনার কোনো পানি পান করতে পারবেন না, এটা ওয়ান টাইম। আবার কিছু কিছু বোতল রয়েছে যেগুলো দিয়ে আপনারা একাধিকবার পানি পান করতে পারবেন। কিছু রিসাইকেল যোগ্য, কিছু রিসাইকেল অযোগ্য, এবং কিছু কিছু রিইউজ করা সম্ভব, কিছু কিছু রিইউজ হবে না। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে নাম্বারিং দেখে আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা কোন বোতল থেকে পানি পান করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা যখন আপনারা যে বোতলটার মধ্যে নাম্বারিং এর মধ্যে আপনাকে বোঝাবে যে এটা দিয়ে শুধুমাত্র আপনারা একবার পানি পান করতে পারবেন, ওই বোতলে পানি রেখে আপনারা যদি বারবার পানি পান করেন, এটা কিন্তু আপনার হেলথের জন্য খুবই কিন্তু ক্ষতিকর একটি দিক, খুবই ডেঞ্জারাস, কেন এর মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আপনারা কিভাবে বোতল দেখে বুঝবেন যে এই বোতলটা থেকে আপনারা বারবার পানি পান করতে পারবেন কিনা।
তো বোতলের নিচে যদি ত্রিকোণ চিহ্নে যদি এক নম্বর লেখা থাকে তাহলে বুঝবেন এটি পলিথিন টেরেপথ্যালেট প্লাস্টিক দিয়ে তৈরি। এটি আপনাকে সতর্ক করে কেবল একবারের বেশি দুইবার ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ এই ট্রায়াঙ্গেলের ভিতরে যদি এক লেখা থাকে তাহলে এই বোতলটি শুধুমাত্র আপনারা একবার ব্যবহার করতে পারবেন। এই বোতলটি থেকে শুধুমাত্র আপনারা একবার পানি পান করতে পারবেন, এরপর এখান থেকে পানি পান করাটা ঠিক হবে না, এটা আপনার হেলথের জন্য অনেক ক্ষতিকর।
প্লাস্টিক বোতলের নিচে এই ট্রায়াঙ্গেলের ভিতরে যদি দুই লেখা থাকে তাহলে বুঝবেন এই বোতলগুলি আসলে বিভিন্ন কেমিক্যাল যেমন সাবান, শ্যাম্পু, ফিনাইল ইত্যাদি দিয়ে তৈরি করা, যেটি হেলথের জন্য আনহাইজিন। এটিতে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যদি ট্রায়াঙ্গেলের ভিতরে তিন লেখা থাকে তাহলে বুঝবেন বোতলটিকে তৈরি করা হয়েছে পিভিসি অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড এর মাধ্যমে, এই উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এই ধরনের বোতল ব্যবহার করা কখনোই উচিত নয়, কারণ এতে ক্যান্সারের মতো মারাত্মক রোগের আশঙ্কা থাকে, আপনার ক্যান্সার হতে পারে। প্লাস্টিক বোতলের নিচে এই ট্রায়াঙ্গেলের ভিতরে যদি চার লেখা থাকে তাহলে বুঝবেন এই ধরনের প্লাস্টিক বোতল একেবারেই নিরাপদ, বহুবার ব্যবহার করতে পারবেন এই ধরনের বোতলগুলো। আর যদি পাঁচ লেখা থাকে ট্রায়াঙ্গেলের ভিতরে তাহলে বুঝবেন এই ধরনের বোতলগুলি শরীরের কোনো ক্ষতি করে না, একাধিকবার ব্যবহার করা যেতে পারে এবং এই ধরনের প্লাস্টিকগুলো বিশেষ করে খাবার জাতীয় কন্টেনারে ব্যবহার করা হয়। কিন্তু আপনারা পানির বোতলে চার এবং পাঁচ যদি লেখা দেখেন তাহলে আপনারা এটা একাধিকবার ব্যবহার করতে পারবেন। তাহলে আপনাদেরকে যেটা বোঝাইতে চাচ্ছিলাম, যদি আপনারা পানির বোতলের মধ্যে নিয়মিত পানি পান করে থাকেন তাহলে দেখবেন যদি এর নিচে যদি ফোর লেখা থাকে ট্রায়াঙ্গেলের ভিতরে, বোতলের নিচের দিকে তাকাবেন, যদি ফোর লেখা থাকে তাহলে এই এটি একদম সেফ, একদম নিরাপদ, এটি আপনারা বহুবার ব্যবহার করতে পারবেন। এবং যদি পাঁচ লেখা থাকে তাহলে এটাতে আপনার খাদ্য পর্যন্ত রাখতে পারবেন, একদম সেফ। অর্থাৎ চার এবং পাঁচ নাম্বারটা অবশ্যই ব্যবহার করবেন। আর এক দুই তিন থাকলে এগুলোকে অ্যাভয়েড করতে হবে, বিশেষ করে তিন নাম্বার, এটি কিন্তু পিভিসি অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড, এটি কিন্তু ক্যান্সারের জন্য যথেষ্ট। এর মধ্যে যদি আপনার নিয়মিত যদি একটানা পানি পান করেন আপনি কিন্তু ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। আর যদি দুই নাম্বার লেখা থাকে তাহলে এটা বিভিন্ন ধরনের কেমিক্যাল যেমন সাবান, শ্যাম্পু, ফিনাইল দিয়ে তৈরি, এটাকে অ্যাভয়েড করতে হবে, এটাও ক্যান্সারের সৃষ্টি করবে, আপনার ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন সৃষ্টি করবে। আর যদি এক লেখা থাকে তাহলে এটা এটা কখনই ব্যবহার করবেন না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো এরপর থেকে যদি আপনারা ওয়াটার বোতলে পানি পান করতেছেন অবশ্যই আপনাকে এই জিনিসটি কিন্তু মাথায় রাখতে হবে। Be careful.